সকাল সকাল এই স্নান সেরে আমার রাধা মাধবের সেবা দিয়ে দিয়েছি। এখন একদমই ফুল পাওয়া যাচ্ছে না আমাদের বাড়িতে, অন্য সময় অনেক ফুল হয়, কিন্তু এখন আর ফুল পাওয়া যাচ্ছে না। আর আমাদের তো গ্রাম, তাই যে ফুলটা কিনবো তাও হচ্ছে না গো। তাই ওই যেটুকু ফুটেছিল সেটুকুই আমি দিয়েছি। আর নিজেও একটু সুন্দর করে একটু রেডি হয়ে গিয়েছি। আর জানোই তো বন্ধুরা, আমাদের তো একদম গ্রাম, আগেও বলেছি, তাই মুড়ি খাবার তো কিনতে পাওয়া যায় না এখানে। তাই এখানে আলু ভেজে নিয়েছি, কারণ আমাদের প্রত্যেকদিনই মুড়ি খাবার চাই। মুড়ি আমরা প্রত্যেকদিন 10টার সময় খেতে ভালোবাসি। তো বন্ধুরা, তোমরা কে কে মুড়ি খেতে ভালোবাসো একটু জানিয়ে দেবে। বেশ, এই আলু ভেজে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে আলু ভাজা আর মুড়ি দেবো আর গুড়। ও আপনার খেয়ে আবার বাজার যাবে। বাজারে গিয়ে এখন আজ আর কিচ্ছু সবজি নেই, আর এমনই কপাল যে এখানে আলুও পাওয়া যায় না। আর কালকে যেতে পারিনি, ও একটু ব্যস্ত ছিল, তো একটা আলু পর্যন্ত বাড়িতে নেই, জানো তো। তো আজকে যাক, এই বাজার যাবে, আনবে সবজি, তারপরে রান্না। তার জন্য ভাতটা নামিয়ে রাখবো, ভাতটা নামিয়ে রাখবো, আর ও সবজি আনুক তারপরে।
তো তুমি তাড়াতাড়ি মুড়ি দাও, আমি এখন বেরিয়ে যাবো, আমার আসতে দেরি হবে তো।
এমনই কপাল জানো তো, এখানে বলেছি না, ওই যে কোনো জিনিসের মানে অল্প দামের মধ্যে অল্পর মধ্যে হবে তা হবে না, এখন প্রচুর টাকা খরচা হবে তার জন্য।
আমি খেতে বসছি, তুমি দিয়ে দাও মুড়ি।
হ্যাঁ চলো। গুড় নেবে না মিষ্টির রস আছে অনেকটা গরম করা, পুরো করে একদম, মানে ইয়ে হয় না, চাকতি করে ভাবছিলাম চাকতি মানে সেই চাপ বেশ ঢেলে দিলে পরে থালাতে কিছু চাকতি চাকতি হয়ে যায়, তা সেটা হয় নাই, একদম পুরো হয়ে গেছে, সেটা নেবে,
ও মিষ্টি রস দিয়ে দাও আমাকে একটু মতো, তাড়াতাড়ি যা দেবে তাড়াতাড়ি করো, আমি দেরি হয়ে গেল অনেকটা, 10টা বাজতে গেলো, আমি কখন বাজার যাবো আমি?
যা নেবে। মিষ্টি আজ আর নেই। চলো। দেখে মনে হচ্ছে কি বলো দেখিনি, এটা মনে হচ্ছে কি বলো তো, খেজুর গুড়, তাই মনে হচ্ছে।
হুম, খেজুর গুড় মনে হচ্ছে, কিন্তু এটা তো খেজুর গুড় নয়, এটা সে মিষ্টি রসে।
তা এখনো খাইনি। হ্যাঁ এবার দেখো খেজুরের গুড় পাওয়া যাবে তো এবার একটু পরে, কিছুদিনের মধ্যে দেখবে।
খেজুর গুড় আজকে নিয়ে আসবো, খেজুর গুড় এখনো আনা হয় না।
তো বন্ধুরা এই মাত্র ঢুকলো ও, মানে বাজার থেকে এলো। আর আমার এই যে গ্যাস শেষ হয়ে গেছিলো, এই তার জন্য গ্যাসটাও ভরে নিয়ে আসা হয়েছে। আর এদিকে এই বাজার এখন থলেতে এখন কী নিয়ে এসছে এখনও দেখি নাই কি কি আছে। হ্যাঁ আলু ছিল না কো, তাও আমি ওই বাঁধাকপি ছিল, বাঁধাকপির তরকারি করলাম। আর দুটো আলু দেখছি ঝুড়িতে পড়ে আছে এক পাশে এক ধারে, দিয়ে ওই দুটো আলুই বাঁধাকপির তরকারিতে দিলাম। এই বাঁধাকপির তরকারি হয়েছে, আর মুসুরির ডাল, আর করলাম কুমড়ো ছিল অল্প, তাই কুমড়ো দিয়ে বেসনের বড়া দিয়ে টক। আজ আর কিচ্ছু করি নাই, ওই হয়েছে আজকে রান্না, ডাল টক আর আর কিছু হয়নি আজ আর রান্না। তো দেখি ও সবজি কী কী নিয়ে এসেছে। আর এই কড়াইগুলো এখন মাজবো, বাসনগুলো ধোবো, এখনও ধোয়া হয়নি।
চুলমুখগুলো ঠিক না এখন দেখছি না,
বন্ধুরা এখন দেখি কি নিয়ে এসেছে। ফুলকপি, ফুলকপিটা কিন্তু দারুণ, সত্যি বলছি ফুলকপিটা খুব সুন্দর হয়েছে। তার আলু শীতের দিনে কিন্তু বন্ধুরা সবজিগুলো দারুণ দারুণ, খুব ভালো লাগে, বেশ নানা রকম সবজি থাকে। আর কি নিয়ে এসছে দেখি, চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি নিয়ে এসেছে। ও কাঁচা লঙ্কা কতগুলো দেখো বন্ধুরা, এক প্যাকেট আছে, আর তার সঙ্গে আছে অল্প আদা, এক গাদা টাটকা টাটকা একদম লঙ্কা।
বেশি নয়, 250 লঙ্কা 250 আছে।
হাট বার আমাদের এখানে না রবিবার আর সোমবার হাট বসে। আর পেঁয়াজ নিয়ে এসছে মনে হচ্ছে দু রকম পেঁয়াজ, জানি না কোনটা কীরকম দাম, মনে হচ্ছে যেন একটা কম আছে একটা বেশি দাম আছে, তার জন্য দু রকম পেঁয়াজ,
আমরা গরিব মানুষ, কম পেঁয়াজটা নিয়ে এসেছি।
দু রকম পেঁয়াজ আছে এখানে।
এই পেঁয়াজটা ছাল ছাড়া একটু কম দাম, আর এটা একটু ভালোটা, এটা বেশি দাম।
আর এখানে আছে একটা ভালো পেঁয়াজ, এগুলো দু রকম পেঁয়াজ আছে। একটু মানে এগুলো আমার কী হবে, একটু একটু ছাল ছাড়া হোক কেন, মানে নষ্ট হয়নি, সব পেঁয়াজগুলো ভালো করে খোসাগুলো ছেড়ে গেছে।
হুম।
এগুলো আমি কী করি মশলাটা।
আর তুমি বেগুনের মধ্যে আনতে বলছিলাম, আমি একটা বেগুন নিয়ে এসেছি।
আর কি একটা বেগুন, একটা বেগুনে কি হবে, এখানে বেগুনের অনেক দাম নাকি তাই।
হুম, একটা বেগুন নিয়ে এসেছি, অনেক দাম বেগুনে, কিনতে পারলাম না।
আর আছে কি দেখি, আলু, আলুগুলো খুব সুন্দর, আলুগুলো দারুণ হয়েছে।
হুম,
কি খাবো কি খাবো না। আর এখানে আছে আলু, আর কিছুই আনে নাই সবজি, যার দাম সবজির, আর কোনো কিছুই আসেনি আজ আর, এই আর কোনো কিছু হয়নি। ফুলকপিটা কত দাম নিয়েছে গো?
দাম বেশি নয়, ফুলকপির দাম নিয়েছি 30 টাকা,
এ বাবারে, 30 টাকা। ধনে পাতা 40 টাকা, কাঁচা লঙ্কা
ধনে 10 টাকা নিয়েছি, কাঁচা লঙ্কা 250 টাকা, আদা 250 টাকা।
এ বাবারে 80 টাকা হয়ে গেল।
আর পেঁয়াজটা ওই পচাটা, পচা নয় মানে ওটা 10 টাকা।
এইটুকু 10 টাকা নাকি না কত? বাস এখানে তো হয়ে গেল, হয়ে গেছে দাদা।
আর ছাল ছাড়া পেঁয়াজটা, মানে ছাল একটু ছাল ছাড়া, ওটা নিয়েছি 30 টাকা কিলো, আর ওইটা নিয়েছি 50 টাকা কিলো।
30, 80, 90, 90, 100, মানে এই কটাতে 100 টাকা হয়ে গিয়েছে নাকি? আর এই দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজ কত বললে?
আর হিসাব করতে পারছি না, হিসাব করলে খেতে পারবে না, তাহলে না খেয়ে।
100 টাকা। পেঁয়াজ কত করে নিয়েছে? পেঁয়াজ কত করে কেজি চলছে এখন?
ওইটা 40 টাকা আর এটা হচ্ছে 30 টাকা।
বাবারে, আর আলু কত? আলুগুলো ভালো হয়েছে।
আলু 3 কিলো তোমার 160 টাকা নিয়েছে 5 কিলো দেয়।
কি খাবো কি খাবো না, সত্যি এত জিনিসের দাম। তো তোমাদের ওখানে কি এরকম দাম চলছে? আলু কত করে? আলুগুলো ঢালি একটা ঝুড়িতে, এক ঝুড়ি আলু।
আলুগুলো কিন্তু আমি বেছে বেছে বেশ গোল গোল টাইপের নিয়েছি,
আলু আমাদের খুব লাগে, আমাদের আলু খুব খায়,
ওই জন্যই সবাই আমাদের গোল আলুর মতো।
আলু খুব খায় আমাদের।
ওই জন্য তো আলু ভালো খেয়ে খেয়ে তোমার আলুটা, আলু তোমার তো চেহারাটা গোল আলুর মতো বানিয়েছো, গালগুলো গোল গোল, মাথার গোল গোল, বডিটা তো গোল গোল বানিয়ে নিয়েছো ভালো মোটামুটি আলু খেয়ে। আমাদের তা ভালো মতো কিছু খাবার সেরকম ব্যাপার নয়।
একটা বেগুন দিয়ে কী হবে বলো দেখিনি তোমার? হ্যাঁ, কী হবে একটা বেগুন দিয়ে?
ওই একটা বেগুনই হবে, এখন যা দাম জিনিসপত্র বাপরে, কিনতে পারছি না।
একটা বেগুনে কী করবো? ভাজা আছে, তরকারি হবে না কি হবে বলো? আর বেগুনের সব কিছুই ভালো লাগে দেখবে, ভাজা খেতে ভালো লাগে, পোড়া খেতে ভালো লাগে, তরকারিতে ভালো লাগে, পালং শাকে বেগুন আনতে তরকারি ভালো লাগে। তোমাকে বললাম পালং শাক নিয়ে আসতে, আর বেগুন আনতে ওই জন্যই বলছিলাম। তো একটা বেগুন আবার যদিও নিয়ে এসো তো পালং শাক নিয়ে আসো না।
না, আমি বেগুনটা এনেছি কি জন্য বলো তো? বেগনি করে বলে, বেগনি করার জন্য।
বেগনি, আর তুমি প্রত্যেকবারে যদি বল বেগনি খাবে আর আমরা কিছু খাবো নাকি, তাহলে একটা বেগুন দিয়ে আমি কী করবো? তুমি বেগনি খেয়ে এলে আর একটা বেগুনটাতে আমি বেগনি করে, এটা তো বেগনিতেই লেগে যাবে, আর অন্য কিছুই হবে না এটাতে। আর এইও গাছের দুটো পেয়ারা, টাটকা টাটকা পেয়ারা, এই দেখো একটা বেগুন তো এনেছো, আর পেয়ারাগুলো পারলাম এই মাত্র, পেয়ারাগুলো খাবে।
পেয়ারাগুলো তো দুপুরে খাবো খাওয়ার পর।
তো বন্ধুরা এখনকার মতো টাটা, বাই বাই। আর সবাইকে এইটুকুই বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আর লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলো, একটা করে অবশ্যই লাইক দিও।